হ্যালো ফ্রেন্ড, তো trigger finger, এই trigger finger কী কী লক্ষণ আগের ভিডিওতে আলোচনা করেছি। তো আজকে আলোচনা করব trigger finger হলে কী কী ট্রিটমেন্ট বা এর চিকিৎসা কীভাবে করবেন, বা চিকিৎসা যদি নাও করেন তাহলে কী হতে পারে। তো trigger finger তার কী কী চিকিৎসা। তো চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। প্রথমে বলে দিই যে trigger finger হলে সঠিক রোগ নির্ণয়ের জন্য যে কোনো অর্থোপেডিক্সের কাছে দেখাতে পারেন বা যে কোনো ফিজিওথেরাপিস্টের কাছে দেখাতে পারেন। তো trigger finger হলে ফিজিওথেরাপি একমাত্রই চিকিৎসা। তাই ফিজিওথেরাপিদের যে চিকিৎসা বা যে এক্সারসাইজ যেভাবে দেবেন, তো সেটা নিয়মিত প্র্যাকটিস করতে হবে। এছাড়াও একটা তোয়ালে বা সুতির কাপড়ে বরফের টুকরো নিয়ে আক্রান্ত যে আঙুল সেখানে পাঁচ থেকে পনেরো মিনিট রাখতে পারেন। এভাবে প্রতিদিন তিন থেকে চারবার করতে পারেন। trigger finger হলে হাতকে দুই থেকে চার সপ্তাহ বিশ্রাম দেওয়ার চেষ্টা করুন, অর্থাৎ ওই আঙুলে কাজ না করার চেষ্টা করুন দুই থেকে চার সপ্তাহ। trigger finger হলে প্রাথমিক দিকে অবহেলা করবেন না, যদি এটা গুরুতর হয়ে যায় তাহলে অপারেশন অবধি করা হতে পারে। তাই trigger finger হলে আগে থেকে ডায়াগনোসিস করে এটা ট্রিটমেন্ট আগে থেকে করে নেবেন, নাহলে গুরুতর অসুবিধা হতে পারে। তাই আজকে জানলেন যে trigger finger হলে কী কী কীভাবে ট্রিটমেন্ট হবে। তো আপনাদের যাদের যাদের ট্রিগার ফিঙ্গারের সমস্যা রয়েছে তারাও এইভাবে চিকিৎসা নিন, তাহলে খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে ভালো থাকে লাইক করবেন। Thank you for watching.